ও মোর আল্লাহ, আমি আমি আম্মের নামে মামলা দেব।
ও যে কার বাজাইছে আর
আমি শেষ।
কেন খামো আনে মুখ জাগাইতে যাই
আমি মোর বাউডারে খুয়াইছেন।
না তোর বড় দেশ।
ও আমার তো গলায় দড়ি।
আমার ঝগড়া করতে করতে আমার তিন দিন ছুটি গেছে।
আহারে মোর গেট। ও আল্লাহ, আহারে ও আল্লাহ, আল্লাহ, মাছ দিয়ে একটাও নাই, মাছ একটাও নাই, সব লইয়ে গেছো। যেমন দেছো বৃষ্টি এমন জোয়ারের ঠেলা, এই জোয়ারের পানিতে সব মাছ মোর নাই। আল্লাহ, এই লোন আমি কেমবে শোধ করমু? আহারে আল্লাহ, আমার গেটটা ছিল একটুখানি, বিশ লাখ টাকা লোন ছাড়াইয়া ইয়ার পর একটু বড় করিয়া মাছ ছাড়ছি। ও আল্লাহ, আমারে তুমি কোন বিপদ দিলা? আল্লাহ আল্লাহ, আমি তো শেষ, আমি তো শেষ, আমি তো নাই, আমার কায়া ডায় আছে।
এবার বন্যা আসলে ক্ষয়ক্ষতি হয়েছে বুঝছো, ওই যে আমার ইউনিয়ন পরিষদের চাল ঠোল আইছে না, ওখানে থোয়ার জায়গা নাই, কিছু চাল হয় না আমার গোডাউনে থুইস।
ও আল্লাহ, আমারে তুমি কোন বিপদ দিলা?
ঠিক আছে মেম্বার।
আল্লাহ আল্লাহ,
ওকে ও ফজলু,
হ্যাঁ ফজলু ভাই।
আমি তো শেষ, আমি তো শেষ, আমি তো নাই।
ফজলু এনে কান্দাকারি করে দেখ দি দেখ দি দেখ দি। এ ফজলু,
ও মোর আল্লাহ, আমি শেষ।
ও ভাই,
আরে আমার মাছ, আমার বিশ লাখ টাকা, আরে মাছ, আমার বিশ লাখ টাকা, আমার গেট, আমি শেষ,
হ্যাঁ উঠে লেগে ফজলু ফজলু।
আরে ঠান্ডা কি ঠান্ডা মাথায়
আমি শেষ। আহার একটা হার বিশ লাখ, আরে মাছ, আমার মাছ।
এ বুঝে কান্দো কায় কি হইছে খুললে কা,
আরে মেম্বার সাহেব, ফজলু কি আর আছে? ফজলু তো আছে কায়ডা।
অত বনিতা না করে কি হইছে এই খুললে কেন বুঝবো কেমনে কি হইছে কি তো।
আমি তো জানেন মেম্বার সাহেব, বিশ লাখ টাকা লোন করিয়া এইবার মাছ আলাইছি ঘেরে, এই ঘেরের মাছ তো সব শেষ। যেমন এতদিন বৃষ্টি পড়ছে এই কয়দিন, এমন জোয়ারের চাপে পানির চাপে সব নামে গেছে মেম্বার সাহেব। এখন তো আমি শেষ মেম্বার সাহেব। এখন আমি এই লোন, এই লোন আমি কি দিয়ে শোধ করবো?
হন
আমার তো গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
আরে হন, কান্দাকারি করলে কি সমাধান হইবে? এই বন্যায় কম বেশি সবারই ক্ষতি হইছে। তা হন, এই যে তুই লোন টোন করছো না, ওই ব্যাংক লাগো কম মানে এর মধ্যে তোর কিস্তি লেগে চাপ না দেয়। আর যদি সরকারি কোনো সহায়তা আয় আমার দ্বারে, হ্যাঁ আমি তোরে দিমু, তুই বাঙ্গে পড়িস না। আর হন, এরকম বাঙ্গে পড়লে কি চলবে?
কোন
ওই বাসায় যাইয়া তোর বউরে আমাকে বাসায় পাঠাই দিস,
হেলে হইবে?
ওই বেড়া পাঠাই দিস। এখন ওই বেড়াগো লোন টোন দেয় না তো মাতারিয়ে গুই দেয়, তুই তোর বউরে বাড়তে পাঠাই দিস, আমাকে পাঠাই দিস, আর একটু দিয়ে বাসায় যা।
হ্যাঁ আপনি ঠান্ডা।
হেলে পারলের পাড়াই দিব রে মেম্বার সাহেব।
আচ্ছা আচ্ছা this this this, আর একটু দিও।
এবারে এই বই বই কাম করো, কি কাম হয়?
এই এই তো করতে আছি মেম্বার সাহেব।
গায়ে লাগাই একটু কাম হয়। এই এই জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করিয়া লাবি কেন? এর মধ্যে আবার রাসেল ভাই সাবাইয়া বইঠাই।
আমনে শিক্ষিত মানুষ, আমনেও যদি কোন এরমের উল্টাইয়া, এটার নামটা হইলে রাসেল ভাইপার, আমনে উড়িয়ে কোন রাসেল ভাই।
আর বেড়া শিক্ষিত, আমি তো উন্মুক্ত দিয়ে পাস করছি। হ্যাঁ খবর রাও কি? হ্যাঁ কি কেউ জানে? তুই তো জান আমি শিক্ষিত।
হয় হয়,
চুপ করে ওই যা হইছে হইছে, গুছা তাড়াতাড়ি কাম কাজ সব পরিষ্কার করিয়া লাবি। তোগুলাকে লোক না থাকলে তোরা কাম কাজ করতে চাও না।
এই তো করতে আছি মেম্বার সাহেব।
হ্যাঁ
লড়াই করিস না, দে মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেবের লাগে কথা ক, কি হইছে ক খুললে।
এই এই লোকমান না, তুই এত চিল্লাচিল্লি কর কি হইছে কি কর?
যে হয় নাই কোনটা মেম্বার সাহেব, আমার বউ যে তেরান পাইলে না, বেবাক্কের বউ তেরান পাইছে এই এলাকার, আমার বউ তেরান পাইল না।
হ্যাঁ ক ক কি আমার বাসায় যারা আছে তোর বউরে তিরান দিছি, তোর বোনের তিরান দিছি, হেইবার তোর মায়ের তিরান দিছি, তিরান কি তোর চোদ্দ গোষ্ঠীরই দেওয়া লাগে?
কই দিয়েছেন তা কই দিয়েছেন? এই যে ঘরে গেছি, এই যে পেরেশন করছে, পেরেশনের উত্তর যে দিতে পারলাম না, যে চাল ফেল না কিছু ফেল না, এটা
হ্যাঁ হ্যাঁ, আর বউরে তিরান দেওয়া নাই, ওই নাম লেখে দেওয়া নাই।
হ্যাঁ দিছি, এই যে আমার লেখা আছে সব। এই
হ্যাঁ তার এই তো এই তো এই তো না এই তো তিরান দিছি, পায় নাই কে তিরান পায় নাই?
হ্যাঁ পাই নাই তো।
আমি সবাই তো তিরান দিছি।
এই যে ওর বোন নাম রিজিয়া বেগম, এই আমি লিখে থুয়ে দিছি আগে থাকতে।
এই তেরান যদি দেও তা তেরান পাইলে না কে? তেরান কি তুই আর বউরে দেছো না তোর বউরে দেছো? ক একটা ফড়াইলাম, ক তেরান ক হ্যাঁ ক হ্যাঁ ক ক।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব পেতাইয়েন না, পেতাইয়েন না। ওই সত্য সত্য কথা বলতে কি, ব্যাগকে মনে করেন বোরকা দিয়ে এমনটা ডাকছে চৌকো চিনায় না, কোন মহিলারে দিয়ে দিছে আর বউ মনে করে আমি কইতে।
তা বোরকা পিন্দাইছে, তুই মুখ দেখতে দেখতে চাল দিবি না? তুই তো আমার ভোটার মোটার সব খুয়াবি। হ্যাঁ
হ্যাঁ কেন খামো আনে মুখ জাগাইতে যাই হবে শেষকালে মহিলা।
হ্যাঁ আচ্ছা হন লোকমান, ওই কি মিস্টেক হয়ে গেছে তুই হন মোরে কে হারাম না একটা ফাড়াইয়া লাই ঠিক মতো দেখে রেখে দেয় না। তুই বাড়ি যা, যাইয়া তোর বউরে পাঠাই দিস, আমি তিরান দিয়ে দিব। যা যা
ও যে কার বাজাইছে আর আমার ঝগড়া করতে করতে আমার তিন দিন ছুটি গেছে, আপনি জানেন?
থাক থাক থাক, তুই যা যা।
চাল না পাওয়া কি কন?
আর হন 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 ওই পাঠাবার সময় ওই বোরকা টোরকা পিন্দাইতে মানা করে যা যা যা, বোরকা ছাড়া পাঠাই দিস.
ঠিক আছে মেম্বার সাহেব গেলাম।
এই হন তোর যেন আমার আশেপাশেও না দেই, যা হিন্দে তুই আমার সব ভোটার গুলো রেখে হইতেছ হারাম দাদা, ঠিক মতো দেখে রেখে না যা। এই ওটি নিয়া ছাগলের খাদ্য আমি যাই।
হ্যাঁ মেম্বার সাহেব, বেবাক্কের বউরে তেরান দেন, মোর বউরে আপনি তেরান দেন না।
আহ বিয়ে হচ্ছে দুটো, তোর কয় বড় তিরান দেবো? যা এই সপ্তাহে তোর এক বললে গেলে যাস, আর সামনের সপ্তাহে আইয়া আর এক বললে গেলে যাস। এই আও।
ঠিক আছে মেম্বার সাহেব, ঠিক আছে।
ও মেম্বার সাহেব, খারান খারান খারান, থামেন, খারান, হ্যাঁ খারান খারান। মোর বউ যে বেন্নে হেলে আমি ও বাসায় পাড়াই দিলাম, আমি পাড়াই দিতে কইছেন।
আর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
সেই হাইঙ্গো গ্রামও বিরছাইলাম, আমের বাসায় বিলে মোর বউটার যে পাইতেছি না, মোর বউ গেছে কই? তা মোর বউ তো ঘরে আর ফেরে নাই।
এই আমি আরে ঘরে ফেরে নাই, তোর বউ ঘরে ফেরে নাই, হ্যাঁ কি আমি দেখমু? হ্যাঁ কি মেম্বার কাম।
আওয়া কন কি আয়া মুই অত কিছু বুঝি না মেম্বার সাহেব, মুই মোর বউরে আমের বাসায় পাঠাইছি, এখন তারিখ মোর বউ ঘরে আয় নাই।
মুই করলাম উপকার, তোর বউ আমার বাসায় গেছে পর আমার দুঃখের কথা করার পরে আমি দুই লক্ষ টাকা দিয়ে দিছি যে বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে তোমার স্বামীর, এই দুই লাখ টাকা নাও নিয়া হ্যাঁ আপাতত চলো, এই কই আমি পাঠিয়ে দিচ্ছি। তোর বউ বাসায় যায় নাই, হ্যাঁ কি আমি মেম্বার হইয়া দেখবো, হে দায়িত্ব কি আমার?
না হ্যাঁ মুই বুঝবো না, আমি যে দুই লাখ ঠাতেছেন না পাঁচ লাখ ঠাতেছেন, এই টাহার পানি মোর বউ গেছে।
হ্যাঁ
আর মুই মোর কিন্তু সহ্য হয় না, মোর বউ গেছে আমের বাসায়।
আহ আহা উল্টো উল্টো বিড়ে দিয়ে মাছে কুচলারে আমার বাসায় গেছো, আমি ভালো লাগে আরো টাকা পয়সা দিয়ে পাঠাই দিয়েছে, তোমার স্বামী তো মাছটা ছাড়ছে সব জলে ভাসছে গেছে, যাও এই দুই লাখ টাকা লই যাই তোমার তুই স্বামী স্ত্রী কিছু করো, এখন উপকার আমার অপকার হয়ে গেলে। হ্যাঁ
ও মুই বুঝি না, আম্মে মোর বউ কিরম আইনে দেবেন হেই আইনে দেবেন। কারণ ফোনাইছে। হ্যালো, কি পারুলের পাও নাই? ঢাকা গেছে কি পারুল? আরে মেম্বার সাহেব, আমার একটা মাত্র বউ, আমার একটা মাত্র বউ মেম্বার সাহেব, আমি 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 আম্মের নামে মামলা দেব।
এই ছোট ছোট গায়ে কাদা কোদা লাগে, গায়ে কাদা কোদা লাগে।
আমি মোর বউটারে খুয়াইছেন, ওই দুই লাখ টাকা না দিলে মোর বউ আজ যাইতে না। উয়ান উয়ান থানায় যাবো, থানায় যাই আমার মামলা দেবো। এই এলাকার মানুষে মোরে কইছিলে, মুই এই কেলি কথা উঠে নাই যে তোর বউ রে মেম্বারের বাসায় পাঠাইস নিলে কিন্তু কুয়াবি। এই এই সত্য হয়েছে, মুই আম্মের নামে মামলা দেবে, আমি থানায় যাবো, মুই আউলে যাবো।
এবারে হন এবারে হন এই হন আহারে থানা এবারে এ বেটা আগে এমনি দুইটা ত্রাণের মামলা খাইছি, ত্রাণ আত্মসাতের মামলা, এখন যদি এই থানায় যায় যদি আবার ও মামলা দেয়,
আম্মের লাগে বুঝাছে, আম্মের লাগে বুঝাছে।
মেম্বার সাহেব মামলা হইলে তো এক হইবে না, আমি দেখতেছি এ জায়গায় মামলা হইলে হইবে দুগ্গ, দুইটা হইবে।
হ্যাঁ হ্যাঁ কা দুইটাই বেকার।
আপনি বোঝেন না, মানের যেকালে মামলা দেন হেকালে তো একখানের জায়গায় পাঁচখান পারলে সেটাও হান্দাই দেন পেশাটাইয়া। হ্যাঁ এখন বোঝেন না কিছু না, মামলা হইবে দুগ্গ, এক নম্বর হইবে কি নারী নির্যাতন, দুই নম্বর হইবে কি গুম, আস্তে আমি লটকাই যাবেন হেকালে।
ও হো হন বেটা এখন এই যা হইছে হইছে, পিছে তো মামলা দুইটা আছে, এখনো যদি দুইটা খাই তাই তো আমার আর টেহা যাইবে না।
না না
হ্যাঁ চাইতে আমি কয়দিন গাও ডাকা দিয়ে থাই, ঢাকায় যাই বুঝলো, কয়দিন আমার ফোনে টোনে জানাই সে আমার।
এ মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান, আপনি যাইতে চাইলেই তো আমি আপনার যাইতে দিব না।
হ্যাঁ কি হ্যাঁ কা এ কেমন কথা, আইনের লোক হারাকেল আমার খাইলি, আমার পিনলি, আমার বেতন নিলি, তুই তো আমার লোক, তুই এবার কি আইনের লোক?
আমি হইলাম আইনের লোক। হুম, আমি আপনার লোক না, আমি হইছি সরকারের চাকরি করি, সরকার আমার বেতন দেয়, আপনি আমার বেতন দেন না।
হ্যাঁ
আপনার যে ওই টাহা দুই নম্বরই টাহা, ও আমার লাগবে না।
বেটা আসি মস্কারি করিস না, আমি যাই, আমার যাইতে দে।
ও না, আপনি যাইতে পারবেন না।
তোরা হ্যাঁ
আপনি, আমি এতদিন দেখছি আপনি যে গ্রামের মানুষের ঠগাইছেন, জোর জুলুম করছেন, বাতাবাজি করছেন, এগুলা আমি ছদ্মবেশে রয়েছি, এগুলা সব আমি দেখছি।
হ্যাঁ
আপনি মনে করছেন আমি আপনার লোক, আমি আপনার লোক না। কারণ আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম যে আপনি কোন দিন করে পড়েন আর এখন আপনি করে বাজছেন। আপনার নামে মামলা হয়েছে, আপনার ধরার ওয়ারেন্ট হয়েছে, আপনার ধরার দায়িত্বটাও আমি নিছি। এখন আপনারে আমি ওই অ্যারেস্ট করবো, আপনি যাইতে চাইলে আপনারে যাইতে দেবো না।
ওরে নেবু খারাপ, তুই কিছু কর, তুই কিছু কর,
আমি কি কমু, এই ইয়ে নপসি ইয়ে নপসি যার যার বাসা হে বাসি, মোর বউ বলা মোর কাম আছে। আমি এ মেলাই জানি।
আমার খাইয়া আমার পিন্দে তুই আমার লাগে চোখ রাঙাই দিলি।
আমি তো আমনের খাই না, আমনেরও ভরি না, আমি সরকারের বেতন খাই।
আহ একটু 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 খারাপ, আমার একটু খারাপ, একটু সময় দাও। আর এইরকম আসলে আমার খুব অপরাধ হয়ে গেছে এবং আমি এই যে অন্যায়গুলো করছি আমার আমার শাস্তি আমি পাইতে আছি। আমি আশা করব এইরকম আমার মতো অপরাধ কেউ করবেন না, আর এরকম জেলের মতো কেউ খাইবেন না।